আজকের ভিডিওটা মূলত SIR নিয়ে। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন সারা পশ্চিমবাংলা জুড়ে অন্যান্য এগারোটি রাজ্যের সঙ্গে SIR চলছে। আর এই SIR কে কেন্দ্র করে ভয়, বিভ্রান্তি, নানান রকমের গুজব চারদিকে বাতাসের মতো ছড়িয়ে পড়ছে। আমরা আপনাদেরকে বলবো যে SIR নিয়ে অযথা আতঙ্কিত হবেন না, বরঞ্চ সতর্ক হন। আমরা বেশ কিছু জায়গা থেকে বেশ কিছু অনুসন্ধান চালিয়ে কিছু তথ্য পেয়েছি, সে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আর শুধু আপনাদেরকেই নয়, সমস্ত পরিচিত জনদেরকেই জানাচ্ছি। আপনারা SIR ফর্ম ফিল আপ করে বিএলওকে এক কপি জমা দেবেন, এক কপি রিসিভ করিয়ে নেবেন। মানে SIR ফর্মটাকে দুটো দুটো SIR ফর্ম আপনারা রাখবেন, একটা ফিল আপ করে বিএলওকে জমা দেবেন আর একটা নিজের কাছে রেখে দেবেন। আর যেটা আপনি নিজের কাছে রাখবেন, অতি অবশ্যই আপনার রিসিভ কপিতে দেখবেন বিএলও সই ও স্ট্যাম্প মেরেছেন কিনা। সাথে রিসিভ কপিতে সেই বিএলওর নাম, ব্যাচ নম্বর ও টেলিফোন নম্বর লিখে নিজের কাছে রেখে দেবেন। আইন অনুযায়ী তিনি অবশ্য এসবগুলো এ সমস্ত তথ্য আপনাকে দিতে বাধ্য থাকবেন। এর কারণ হচ্ছে পরবর্তী সময়ে যদি ফাইনাল লিস্টে আপনার নাম না ওঠে, তখন প্রমাণ হিসেবে এই আপনার রিসিপ্ট কপি দাখিল করতে পারবেন। আর বিএলওর বুকের ব্যাচ ভালো করে দেখে নেবেন, যেটা বিহারে হয়েছে। প্রথমে বিএলও সেজে পার্টির লোকেরা গিয়েছিল, পরবর্তী সময়ে সে ফর্মের কোনো হদিশ নেই। দ্বিতীয় ক্ষেত্রে সঠিক বিএলও গেলেও পার্টির চাপে সেগুলো ক্যান্সেল করা হয়। তখন যারা ফর্ম ফিল আপ করেছিলেন তারা কোনো বিএলওর নাম, ফোন নাম্বার ও ব্যাচ নাম্বার না থাকায় কিছুই করতে পারেননি, কারণ দোষী হিসেবে সেই বিএলওকে চিহ্নিত করে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায়নি। আর এ কারণে সেসব মানুষের নাম বাতিল হয়েছে। একটু ভুলের জন্য সারা জীবন ভুগতে হবে আপনাকে, তাই সতর্ক হন। কোনো কিছুই নয়, আপনার সতর্কতায় আপনার নিরাপত্তার একমাত্র চাবিকাঠি। কোনো গুজবে কান দেবেন না, SIR কে সমর্থন করুন, সাধ্যমতো সহযোগিতার হাত বাড়িয়ে দিন। মনে রাখবেন, যারা বিএলও হয়ে যাচ্ছেন আপনার বাড়িতে, তারা শিক্ষক। আন্তরিক ব্যবহার তাদের সঙ্গে দেখান, তাদেরকে সমস্ত রকমের তথ্য দিয়ে সহায়তা করুন। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।